আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মামা ভাগিনা কার হাউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং আজকের ভিডিও এবং লাইভের ভিতরে যেই গাড়িগুলো দেখতেছেন এগুলো গাড়ি হয়েছে বিক্রি করা হবে। এবং আজকে আমাদের মোটামুটি অনেকগুলো গাড়ি দেখাবো, এর ভিতরে দুই তিনটা সেল হয়ে গেছে, কারণ ভিডিও করেছি আমি আরও দুই দিন আগে, সময়ের কারণে আমি করতে পারিনি। যেমন এই প্রথমে যে গাড়িটা আপনাদেরকে দেখানো হচ্ছে, এই গাড়িটা কিন্তু সেল হয়ে গেছে, আজকে ডেলিভারি দিলাম। আজকে ভিডিও বানানোর সময় পাইনি, যাই হোক আপডেট দিয়ে দিব। এই গাড়িটা সেল হয়ে গেছে এবং মালিকানাও পরিবর্তন করে এক ডাক্তার সাহেবের কাছে বিক্রি করলাম, উনি হার্ট ফাউন্ডেশনের ডাক্তার। গাড়িটা টায়ার টুয়ার চারটা টায়ারই ভালো ছিল এবং গাড়ি মডেল হয়েছে পাঁচ এবং রেজিস্ট্রেশন দুই হাজার নয়, পাঁচও গাড়ি এবং পেপার আপডেট করা আছে, স্মার্ট কার্ড। আমরা নাম ট্রান্সফার করে ওনার ওনার কাছে বিক্রি করে দিয়েছি ছয় পঞ্চাশে, ছয় পঞ্চাশ এই গাড়িটা সেল করে দেওয়া হয়েছে এবং ডেলিভারি নিয়ে এই কিছুক্ষণ আগেই বিদায় নিল। তারপরে যে গাড়িটা দেখতেছেন এই গাড়িটা এখনও আছে এবং ইনশাআল্লাহ এই গাড়িটা পার্সোনাল ইউজ করা গাড়ি, দেখতেও অনেক সুন্দর দেখতে পারতেছেন। এলিয়ন দুই হাজার এগারোর মডেল এবং দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি। এই গাড়িটা পনেরোশো সিসি অল অপশন অটো এবং ভিতরের ইন্টেরিয়ার সব কিছু আমি দেখাবো। গাড়িটা একদম ফ্রেশ, চারটা টায়ার একদম নতুন লাগানোর পরে চালানো হয় নাই এই গাড়িটি। ভিতরে দেখতে পারতেছেন পাদানির নিচে মোটামুটি এলিয়ন লেখা আছে এবং সেখানে লাইট জ্বলছে। আর ইন্টেরিয়ার দেখতে পারতেছেন একটি ডিসপ্লে আছে অ্যান্ড্রয়েড নয় ইঞ্চি এবং ব্যাক ক্যামেরা আছে। ভিতরের অবস্থা দেখতে পারতেছেন একদম ফ্রেশ একটা গাড়ি। যারা এলিয়ন গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা আপনি অবশ্যই হান্ড্রেড পারসেন্ট পছন্দ হবে, কারণ ইঞ্জিন কোয়ালিটি, ইঞ্জিনের কন্ডিশন এবং গিয়ার বক্সের কন্ডিশন অনেক ভালো আছে এবং টায়ার ভালো আছে নতুন, এই যে দেখতে পারতেছেন টায়ারের কন্ডিশন। তারপরে এসির বিষয়, এসিটা একদম সুপার কুল, ঠিক আছে। এটার ভিতরে বসলেও অনেক ভালো এবং স্পেস অনেক বেশি। পিছনের সাইড দেখতে পারতেছেন একদম ফ্রেশ, কোথাও কোনো কাজ কাম নেই এবং এক টাকারও কাজ করতে হবে না এই গাড়িটা যদি নেন। এলিয়ন গাড়ি দুই হাজার এগারোর মডেল এবং দুই হাজার চোদ্দোর রেজিস্ট্রেশন। এই গাড়িটির দাম হয়েছে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। আসার পরে কিছু ওয়ানার করা যাবে এবং সম্মান করা হবে, কোনো সমস্যা নেই। এটাও পেপার একদম নতুন আপডেট করা। তারপরে যে গাড়িটা দেখতে পারতেছেন এটা হচ্ছে হান্ড্রেড ইলেভেন। এই গাড়িটা আছে, এখনও সেল সেল হয় নাই এবং একজনের সাথে কথাবার্তা চলতেছে। যাই হোক, গাড়িটার সামনের অবস্থান দেখতে পারতেছেন, লাইটগুলো একদম ফ্রেশ এবং গাড়ির বডিও ফ্রেশ। ভিতরে দেখাবো ইনশাল্লাহ। এবং এটা কাগজ, ট্যাক্স টোকেন, ফিটনেস দুইটাই কিন্তু নতুন করা হয়েছে এবং দুইটাই নতুন করা, এক বছর দুই বছর আপনি আপডেট পাবেন। স্মার্ট কার্ডের মালিক এবং পার্সোনাল ইউজ কার। ভিতরের অবস্থা এবং বাইরের অবস্থা দেখতে পারতেছেন, গাড়িটা অনেক ফ্রেশ আছে। যারা হান্ড্রেড এলিভেন গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। নাইনটি সেভেন মডেল এবং দুই হাজার একের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির এই গাড়িটি দাম হবে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং আস্কিন প্রাইস এটা আসলে কিছু কম করা যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। ভিতরের অবস্থা দেখতে পারতেছেন, এসির কন্ডিশন এবং গিয়ার বক্সের কন্ডিশন ভালো আছে, ইঞ্জিনও ভালো আছে এবং নতুন সিট কভার লাগিয়েছি। এটার টায়ারগুলো দেখতে পারতেছেন, একটা টায়ার খারাপ এবং এই বাকি তিনটা ভালো আছে। আপনারা এই গাড়ির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হান্ড্রেড ইলেভেন এই গাড়িটি উনিশশো সাতানব্বই মডেল। ওকে, তারপরে যে গাড়িটা দেখতে পারতেছেন প্রোবক্স, দুই হাজার পাঁচের মডেল এবং দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়ালের এই গাড়িটি প্রোবক্স। এবং সামনের অবস্থা দেখতে পারতেছেন, এটারও সিট কভার আমরা লাগিয়েছি এবং সিট কভার ভালো লেদার দিয়ে তৈরি করা হয়েছে। পনেরোশো সিসির গাড়ি এবং এটা পেপার ফেল আছে, আপডেট করে দিব আমরা। এটা হলো দুই হাজার পাঁচের মডেল এবং নয় রেজিস্ট্রেশন। ডিসপ্লেটা ভালো না, ডিসপ্লে একটা লাগান লাগবে এবং আমরা লাগাই দিব, কোনো সমস্যা নেই। পেপার আপডেট করে দিব। সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে কিছু কম করা যাবে, কোনো সমস্যা নেই। এই গাড়িটা এই গাড়িটাও স্মার্ট কার্ড। আমাদের গাড়ি নিয়ে আসা হয় বেশিরভাগ স্মার্ট কার্ড দেখে এবং ফার্স্ট মালিক কিনা এগুলো দেখেই গাড়ি নিয়ে আসি। এবং গাড়িটা ফ্রেশ আছে, বডি একদম টনটনা বডি। অনেকে টনটনা বোঝে না, কিন্তু এটাই হলো মানে বডিটার ভিতরে কোনো রকমের ওই কাজ কাম করানো হয় নাই, এরকম বডিকে টনটনা বডি বলে। এবং সিএনজি করা সিক্সটি লিটার। যারা প্রোবক্স গাড়ি খুঁজতেছেন, এটা কিন্তু জিএল গাড়ি, হ্যাঁ, চারটা দরজাই কিন্তু অটো। জিএল মানে হয়েছে দুইটা দরজা অটো থাকে, কিন্তু এটা চারটা দরজা অটো। এটা টায়ারের অবস্থাও ভালো আছে এবং অল অপশন অটো আছে, কোনো সমস্যা নেই। যারা প্রোবক্স গাড়ি খুঁজতে চান এবং ভাড়ায় দিয়ে দিতে চান তারা এই গাড়িটা নিতে পারেন ইনশাআল্লাহ, সরাসরি এসে দেখবেন। সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস। তারপরে আপনাদেরকে এই গাড়িটা দেখাই, এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল। এক্স করোলা এখন বর্তমানে সামনে গরম আসতেছে, সবচাইতে বেহতরিন গাড়ি এবং সবচাইতে ভালো গাড়ির ভিতরে এখন বর্তমানে গরমের জন্য এক্স করোলাই, কারণ এটা পারফরমেন্স দেয় ভালো এসির, এসিতে কোনো সমস্যা দেখা দেয় না, এই কারণে সবাই এই এক্স করোলার দিকেই ঝুঁকছে। হ্যাঁ, গরম আসতেছে সামনে। যাই হোক, যারা উবার পাঠাও চালাবেন, ভাড়ায় চালাবেন এবং পার্সোনাল ইউজ করার জন্য দেখতে অনেক সুন্দর এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল এবং দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনারা দেখতে পারেন। এই গাড়িটার আস্কিন প্রাইস হয়েছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে কিছু অনার করা যাবে, কোনো সমস্যা নেই।
ভিতরের অবস্থা দেখতে পারতেছেন, এটার ভিতরে একটা ডিসপ্লে আছে, নয় ইঞ্চির অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং ব্যাক ক্যামেরা আছে। ইঞ্জিন, গিয়ার বক্স এবং এসি খুবই ভালো আছে। অনেকে হয়তো মনে করবেন যে ভাই সব গাড়ি ভালো ভালো বলতেছেন কেন, কোনো গাড়ি কি খারাপ নাই? এরকম গাড়ি খারাপ গাড়ি থাকলে আমরা আনি না, আর যদি নিয়েও আসি সেটা দেখতে হয় যে কি সমস্যা, সেই সমস্যাগুলো আমরা সমাধান করে ফেলি, যার কারণে কোনো গাড়িরই কোনো সমস্যা থাকে না আমি আশা করি। এরপরে দেখতে পারতেছেন এগুলার হেডলাইট এবং সামনের গ্রিল এবং এগুলো আমরা লাগিয়েছি, দেখতে এখন সুন্দর লাগতেছে। যারা xcorolla খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। তারপরে যে গাড়িটা দেখতেছেন এখন, এটা হচ্ছে হান্ড্রেড টেন গাড়ি। অনেকেই অল্প টাকা আছে বাজেট, তারা পাঠাও চালাবে, ভাড়ায় চালাবে, তারা এই গাড়িটা নিতে পারেন। এবং অনেকে আছে নতুন গাড়ি কিনবেন, মানে জীবনের প্রথম গাড়ি কিনবেন, এই কারণে অনেকে এই ছোট গাড়িগুলো নেয়। হান্ড্রেড টেন গাড়িগুলো অসাধারণ গাড়ি, এগুলোর দাম কখনোই কমবে না আমি মনে করি, কারণ এগুলো আজকে তিন চার বছর যাবৎ দাম একই। ভিতরে নয় ইঞ্চি ডিসপ্লে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, দেখতে পারতেছেন ড্যাশবোর্ডের সাথে সাথে, এবং এটা হচ্ছে অল অপশন অটো। হ্যাঁ, ভিতরে এবং সিটের উপরে আলাদাভাবে ইয়া লাগানো আছে, এই হোয়াইট কালারের কাভার দেখতে পারতেছেন, দেখতে এই কারণে আরো সুন্দর লাগতেছে, গর্জিয়াস লাগতেছে। গাড়িটা কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, এই গাড়িটা একদম ফ্রেশ আছে। তারপরে আপনারা এই গাড়িটা এসে চালিয়ে দেখবেন। আমি যেইভাবে বলতেছি, যেই গাড়িগুলোর কথা বলতেছি, প্রত্যেকটা গাড়ি আপনি সরাসরি আসলে সেম টু সেম পাবেন। এবং এই গাড়িটার পিছনের অবস্থা দেখেন, লাইটগুলো, এটা হচ্ছে ভিনটেজের স্প্রিন্টার। হ্যাঁ, তো এই গাড়িটা কিন্তু স্প্রিন্টার যেটা, সেটা কিন্তু ডাবল লাইট থাকে না, এটা কিন্তু ডাবল লাইট। তো যাই হোক, এটার টায়ারও চারটা ভালো আছে এবং যার গাড়ি ছিল উনি বিক্রি করার জন্য দিয়েছে, এবং সেই ক্ষেত্রে আমরা এখানে অ্যাড দিচ্ছি বা আপনাদেরকে বলছি, আমাদের গাড়ি না এটা। যদি এটা নেন তাহলে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা পড়বে। তারপরে যে গাড়িটা দেখতে পারতেছেন এটা হচ্ছে হুন্দাই গাড়ি। এই গাড়িটা বেশিরভাগ আপনার অফিসে ভাড়া দেয় এবং অফিসে চলার জন্য সবচেয়ে বেস্ট গাড়ি, কারণ বারো সিটের গাড়ি হয়েছে এটা এবং ইঞ্জিন চব্বিশশো সিসির গাড়ি, মডেল দুই হাজার দশ এবং রেজিস্ট্রেশন দুই হাজার এগারো। গাড়িটা ভিতরে খালি একটু দেখুন আর কি, এতটা ফ্রেশ যে ভিতরে কোনো রকমের আসর, কোনো রকমের দাগ এরকম কিছুই নেই। এলপিজি করা এই গাড়িটা খুবই দুর্দান্ত এবং A C super cool. Engine condition আসলেই দেখতে পারবেন, ইঞ্জিন স্টার্ট দিবেন, দেখবেন একদম স্মুথলি চলতেছে, কোনো রকমের সাউন্ড নেই। উপরের সিলিংগুলো দেখতেছেন এবং এটার ভিতরে কিন্তু উপরে একটা মনিটর এবং সামনে ডিসপ্লে দুইটা আছে, এটাও ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা লাগানো আছে।
এবং পিছনের যে বারোটা সিট, এই এসি কন্ট্রোল দিবে না এই কারণে কিন্তু এই গাড়িটার প্রত্যেকটা সিটের উপরে কিন্তু আবার এসি ফিট করা, হুম ভেন্টিলেটর এসি আছে, কোনো রকমের সমস্যা নেই। গাড়িটা একদম টোটালি ফ্রেশ এবং কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। যারা এইচ ওয়ান গাড়ি কিনতে চাচ্ছেন, বারো সিটের গাড়ি অফিসে ভাড়া দিবেন, এগুলো ভাড়া চলে আশি হাজার, সত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা ভাড়া চলে অফিসে দিলে। আপনারা এই গাড়ি কিনে ভাড়া দিতে পারেন এবং আপনারা নিজেরাও অফিসের জন্য চালাতে পারেন। এবং যারা H one Hyundai H one গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা কমসে কম একবার দেখেন এবং এই গাড়িটা চালিয়ে দেখেন। হান্ড্রেড পারসেন্ট অন্য সব গাড়ি থেকে আমি মনে করি অনেক গুণ ভালো হবে, কারণ এইচ ওয়ান অনেক গাড়ি দেখেছি, এই এইচ ওয়ানের মতো আমি দেখিনি। যাই হোক, এই এক্স করোলা যেটা এখন বর্তমানে দেখতেছেন এটা পাশের মডেল, বিক্রি করে দিয়েছি এবং দুই দিন আগে নাম ট্রান্সফার করা হয়ে গেছে। এই গাড়িটা এখন আর নেই। তাই এই ভিডিওটা যখন করি তখন এই গাড়িগুলো সেল হয় নাই, যার কারণে ভিডিও করা হয়েছিল, আপডেট করতে একটু দেরি হয়ে গেল। এখন এই গাড়িটা সেল হয়ে গেছে এবং প্রথমে যে গাড়িটা দেখিয়েছিলাম সেই গাড়িটাও সেল হয়ে গিয়েছে। মামা ভাগিনা কার হাউস এটা অবস্থান করছে ইসিবি চত্বর, ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর, কালশী রোডের মাঝ বরাবর। এবং মোবাইল নাম্বার যেটা দেখতে পাচ্ছেন পাঁচশো আট, এটা আমার number zero one nine five nine four two seven five zero eight. এই নাম্বারে ফোন দিলে সরাসরি আমি ধরবো, রিসিভ করবো ইনশাআল্লাহ। সরাসরি কথা বলতে পারবেন এবং এসে গাড়িগুলো দেখেন। মামা ভাগিনা কার হাউজের এটা ইসিবি থেকে কালশির দিকে আসলে মাঝ বরাবর হাতের কালশি থেকে ইসিবির দিকে আসলে হাতের ডাইন পাশে এবং ইসিবি থেকে কালশির দিকে গেলে হাতের বাম পাশে পড়বে। আমাদের এখানে অনেকগুলো শোরুম আছে, কোনো রকমের সমস্যা নেই। এদিকে হলো ইসিবি আর এদিকে হইলো কালশি, ঠিক আছে।